আপনি কি জানেন শরীরের শক্তি, পেশি গঠন এবং মানসিক দৃঢ়তার পেছনে একটি গুরুত্বপূর্ণ হরমোন কাজ করে? হ্যাঁ, সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন হরমোন শুধু পুরুষদের জন্য নয়, নারীদের শরীরেও এটি অল্প পরিমাণে থাকে। তবে পুরুষদের শরীরে এটি অনেক বেশি থাকে এবং এটি প্রাকৃতিকভাবে শক্তি, আত্মবিশ্বাস এবং পেশি তৈরিতে সাহায্য করে। কিন্তু দুঃখজনক হলে সত্য, আমাদের বর্তমান জীবনযাত্রা, যেমন অনিয়ম ঘুম, মানসিক চাপ, অতিরিক্ত স্ক্রিন টাইম এবং খারাপ খাবারের কারণে টেস্টোস্টেরন হরমোন মাত্রা ধীরে ধীরে কমে যেতে থাকে। গুড নিউজ হলো, আপনি চাইলে প্রাকৃতিকভাবে এই হরমোন বাড়াতে পারেন এবং তার সবচেয়ে কার্যকর উপায় হলো ব্যায়াম। হ্যাঁ, সঠিক ব্যায়াম আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে দারুণভাবে বাড়িয়ে তুলতে পারে। বিশেষ করে ভারোত্তোলন, ওয়েট ট্রেনিং, কম্পাউন্ড এক্সারসাইজ যেমন স্কোয়াট, ডেড লিফট এবং বেঞ্চ প্রেস, এগুলো টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে সবথেকে বেশি কার্যকর। এসব ব্যায়াম শুধু পেশি বাড়ায় না, বরং আপনার মেটাবলিজমকেও গতিশীল রাখে। আরেকটি দারুণ ব্যাপার হলো, ব্যায়ামের সময় ও পরবর্তী কয়েক ঘন্টা পর্যন্ত শরীর টেস্টোস্টেরন হরমোন বেশি তৈরি করে। তাই নিয়মিত শরীরচর্চা করলে আপনার হরমোন লেভেল স্বাভাবিক উন্নত হবে। সুতরাং যদি আপনি নিজের ভিতরের শক্তিকে জাগাতে চান, তাহলে আজ থেকেই শুরু করুন ব্যায়াম।